ও কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই। ভালো।
ও পিকে প্যালেসের সামনে দাঁড় করিয়েছে, নিয়ে চলো।
বাবা এত ক্ষমতা নেই আমার খাওয়ানো।
ক্ষমতা নেই কেন?
না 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 না,
বউকে নিয়ে বেরালে, কতদিন পর বউকে নিয়ে বেরালে, একটু নিয়ে চলো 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 চলো। তুমি আমাকে সেজে গুজে বেরাতে দিলে না, তারা অপেক্ষা, তারা কই
আরে তারা তো বললো যে চলে এসছে, তো সেই জন্য আমিও তাড়াতাড়ি বেরোলাম, আমিও চলে এলাম। তো তারা যদি লেট করে তো সেটা কি আমার জন্য তাই বলো?
একটু সাজতেও দিল না যে আমি একটু শর্ট ভিডিও করব।
সে যে কি হবে, সে যে কি হবে বলো,
সেজে কি হবে, কি হবে মানে ঢেকি মুড়ি হবে না।
সে যে কিটা হবে, এমনিতে তো দেখতে সুন্দর তোমাকে।
এগুলো সব ইয়ে মারার কথাবার্তা, তেল মারা কথাবার্তা, এগুলোকে সত্যি কথা বলে না কেউ। যাই হোক, পিকে প্যালেসের সামনে এখানে দাঁড়িয়েছি, তুমি নিয়ে যাবে পিকে প্যালেসের সেই যে সেই মানে তন্দুরি রুটি আর সেই গ্রেভিটা খাওয়াবে, দিয়ে বাড়ি নিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা বলো।
হ্যাঁ, ওদের আসার কথা ছিল কখন, এসে দাঁড়িয়েছে কখন। ইস, তিনজন যেতাম, এরকম কেউ একটা ভিডিও করে দিত। এই গ্রুপের মধ্যে একা আমি একটা ক্যামেরাম্যান আছি আর কি। ছেলে হয়ে বোবরানের রাস্তা জানে না, আর কি বলবো এর বন্ধু বান্ধবকে। দু হাজার বাইশে এসেছিলাম, মানে বিয়ের পর, বিয়ের পর পরই এসেছিলাম, তারপরে আর আসা হয়নি, না হলে অনেকবার এসেছি এখানে। আর তখন বাইক নিয়ে পুরো সমুদ্রের পাশে যেতে দিত, বাট এখন আর বাইক নিয়ে সমুদ্রের পাশে যাওয়া যাচ্ছে না, মানে যেতে দিচ্ছে না, কবে থেকে হয়েছে জানি না। এই লাল কাঁকড়ার জন্যই এই ব্যবস্থা করা। তো চলো ওরা আসুক, আমি একটু যাই। সমুদ্রের পাশে এসছি, কিন্তু এত দূরে দাঁড়িয়ে থাকবো সেটা তো হয় না, কারণ সমুদ্র যে ডাকছে যেতেই হবে, তার সাথে শুটকি মাছের গন্ধ। আর একটা ইন্টারেস্টিং কথা কি জানো তো, এখানে মানে এই এই সি বিচ থেকেই আমাদের প্রেমটা শুরু হয়েছিল। ফার্স্ট ডেটে আসা বা ফার্স্ট দেখা করা এই সি বিচেই কিন্তু হয়েছিল, বা ফার্স্ট দুজনে মিলে একটু শর্ট ভিডিও করা বা একটু ভিডিও করা এখান থেকেই শুরু হয়েছিল। তাই দীঘা মন্দারমনি বা আদার্স যে সি বিচগুলো আছে সেখানকার থেকে এখানকার সি বিচটা আমার ভীষণ প্রিয়। সমুদ্রের পাশে ক্রিকেট খেলা, বাবা। সাগর ডাকে আয় আয় আয়, মানে আনন্দটা সত্যি আর চেপে রাখা যাচ্ছে না, কিন্তু তারা যে কই এখনো তাদের ঠিকইটাও দেখা যাচ্ছে না। আর আমি পৌঁছে গেলাম একদম সমুদ্রে। ওরা আসুক ইয়া না আসুক, আমি তো ভাই ফুল মস্তি করতে মানে করার জন্য একদম প্রস্তুত হয়ে আছি এবং করা শুরুও করে দিচ্ছি।
জলদি সে ফোকাস করো করতে গিয়ে চোখের ভিতর নুনা জল লেগে গেছে। আরে আসো আসো, আরে কই গো?
হ্যাঁ, সে ভয় করে রে, সে ভয় করে রে, সে কান্দি যাবে এখন। আফরান কুছ নেই হোগা
কুছ নেই হোগা।
ভাই।
হুম, এসো আগে, এসো।
এ লড়া আমার প্যান্ট বি ভিজে।
একটা ছবি তুলে দাও তোমার।
দাঁড়া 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 দেখি। ওই তাকাই দিকে। পুকুরের কোনোদিন চান করিনি।
চান করেনি, দাঁড়াও তোমাকে যেতে দেবো না, দাঁড়াও দাঁড়াও। শুধু বাড়ি চলে গেলে হবে নি, খাওয়া দাওয়া হবে না। ও কিসমত দা, খাওয়া দাওয়া হবে না, ফুচকা ছাড়া আদার্স খাওয়ার কিছু পয়সা নাই। ভাই এ ময়দান মতো আছে, আরো ভালো হতো। শুধু আমাকে একবার চাচি বলে ডাকো, কাকিমা বলে ডাকো।
কাকিমাকে ভয় পাই
তুমি আমাকে কতবার দেখলে তাও ভয় পাচ্ছ।
রেসিং দেখছু
ওই এর মতো ছেলে যাও না মেয়ে যাও।
তুমি যাই যাও। আরে হ্যাঁ, রেসিং হয়তো কত যাও আর কমে যাও, রেসিং তো হয়েছে।
শোনো কি গো, আমার না আফরানকে দেখে না মনে হয় যেন আমি এখনই গিয়ে
ওইদিকে একটা বুলেট অ্যাক্সিডেন্ট হয়েছিল না? হ্যাঁ, বুলেট অ্যাক্সিডেন্ট স্পট ডেড হইতো। আমানকে স্যার এবার দেখছো ঘুরতে যাওয়ার কারণটা কি দেখেছো? ঘুরতে গেলে এবার এসে এবারই বাড়ির কাজগুলো করে ফেলো।
এই রাতে মাছ কাটো, বানাও, রান্না করো।
তো এতক্ষণ যে ঘুরিয়ে নিয়ে এলাম সেটা বলো।
আমি কিছু বললাম না, শুধু ঘুরতে নিয়ে গেছিলে বলে।
হ্যাঁ, তো ঘুরতে নিয়ে গেছি, এবার রান্না বান্না করো, ভালো একটু খাওয়া দাওয়া হোক। হ্যাঁ, লোটে লোটে মাছ নিয়ে এসেছি, লোটে মাছ,
বাবলা মাছের টক, বাবলা মাছ, বাবলা মাছ।
লোটে মাছ।
হোক ঠিক আছে, তুমি যাও, আমি আমার কাজগুলো করি।
হুম,
আমি কাজ করে দিব, একটু মাছটা বানিয়ে দেবে?
কি? হ্যাঁ, আচ্ছা,
বানিয়ে দিবে। বাবা যে মাকে করে দেয়, বাবা মাকে অনেক ভালোবাসে, তুমি আমাকে ভালোবাসো, ভালোবাসো।
না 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 না, এটা মানে এটা মানে তোমাকে ঘোরাতে কে নিয়ে গেছিলো? তোমার বাবা নিয়ে গেছিলো না আমার বাবা নিয়ে গেছিলো?
হ্যাঁ, এটা মানতে হবে। মানে আমি আজ পর্যন্ত যেসব পুরুষ মানুষদেরকে দেখেছি বা অনেককেই দেখেছি, নিজের বাবা দাদা সবার থেকে আমার মনে হয় ঘোরাফেরার দিক থেকে আমি লাকি, সত্যি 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 সত্যি। কারণ এ আমাকে যেভাবে ঘোরায়, সত্যি কথা বলতে কি বিয়ের আগে ফ্যামিলির সাথে আমি ঘুরিনি, আমি এরকম হাজবেন্ড পেয়ে অনেক হ্যাপি।
ওরে বাবা, এটা লোক দেখানো, লোক দেখানো এটা।
কিছু না লোক দেখো, ঝগড়া তো লাগবে, ঝগড়া লাগবে না সেরকম না, ঝগড়া লাগবে, কিন্তু ঝগড়ার মধ্যে তুমি আমাকে যেটা যেভাবে ভালোবাসো সেটা অনেক ইন্টারেস্টিং।
হ্যাঁ,
আর দেখো দেখো, এ উঠতো না, এখানে উঠতো না, এখানে উঠতো না তো, এখানে উঠতো না, তোমার জন্য উঠা শুরু হয়েছে।
আরে একে একে দেখেছ? এ তার কি পাগলা ইজাজ না কি? এ এ পাগলা ইজি আজই না, এ কিরকম একটু বেশি অতিরিক্ত করে।
যা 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 যা, খাওয়ার ঘরে উঠে আসছে, যা যা।